সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা একটি এমন বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রভাব ফেলে, আর তা হলো চুপ থাকা এবং জবানকে নিয়ন্ত্রণ করা। আপনি হয়তো ভাবেন কথা বলার শক্তি আর চুপ থাকা দুর্বলতার পরিচয়, কিন্তু সত্যিটা ঠিক তার উল্টো। ইসলামের দৃষ্টিতে চুপ থাকা হলো এক ধরনের শক্তি, আত্মনিয়ন্ত্রণ এবং ইমানের বহিঃপ্রকাশ। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দানগুলোর একটি হলো ভাষা। আমরা চাইলে ভাষার মাধ্যমে জান্নাত অর্জন করতে পারি, আবার চাইলেই একই জবান দিয়ে নিজেদের জন্য কষ্ট ও বিপদ সৃষ্টি করতে পারি, এমনকি জাহান্নামও অর্জন করতে পারি। তাহলে চলুন প্রথমেই জেনে নেওয়া যাক চুপ থাকার গুরুত্ব সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তিনি বলেছেন যে আল্লাহ ও আখিরাতের উপর ঈমান রাখে সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। এই হাদিস আমাদের শেখায় অযথা, অর্থহীন বা অন্যকে আঘাত দেয় এমন কথা বলা থেকে বিরত থাকা। চুপ থাকা মানে নিজের অন্তরকে শান্ত রাখা এবং অন্যের সাথে সম্পর্ককে সুস্থ রাখা বা সুন্দর রাখা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা সূরা কাফের 18 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, কোনো কথা তার মুখ থেকে উচ্চারিত হয় না, কিন্তু তার কাছে একজন পর্যবেক্ষক ফেরেশতা তা লিপিবদ্ধ করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যদি বলি তা শুধুই আমাদের জন্য নয়, আল্লাহ তা রেকর্ড করেছেন, তাই আমাদের প্রতিটি শব্দের গুরুত্ব বুঝতে হবে। অযথা আমাদের মুখ থেকে বা মুখ ফসকে অযথা কোনো কথা উচ্চারণ করা ঠিক নয়। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক চুপ থাকার উপকারিতা সম্পর্কে। প্রথমত, অন্তরের শান্তি। যখন আমরা অযথা কথা বলি না, ঝগড়া বিবাদে লিপ্ত হই না, তখন আমাদের মন শান্ত থাকে। রাগ বা অহংকারে উচ্চারিত কথাগুলো আমাদের অন্তরকে অশান্ত করে দেয়। তাই চুপ থাকলে আমাদের অন্তরে অশান্তির পরিবর্তে শান্তি বিরাজ করে। আর দ্বিতীয়টি হচ্ছে ভুল থেকে রক্ষা। অনেক সময় আমরা তাড়াহুড়া করে এমন কিছু কথা বলি যা পরে আফসোসের কারণ হয়। চুপ থাকা মানে নিজেকে সেই ভুল থেকে রক্ষা করা। আর তৃতীয়ত, সম্পর্ককে রক্ষা করা। কঠিন বা কটু কথা বলার মাধ্যমে বন্ধুত্ব, দাম্পত্য জীবন বা আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, অথচ চুপ থেকে পরিস্থিতি সামলে নিলে সম্পর্ক অটুট থাকে। আর চতুর্থত, ইমানের দৃঢ়তা বৃদ্ধি পায়। যে ব্যক্তি তার জবানকে নিয়ন্ত্রণ করতে পারে, আল্লাহর প্রতি তার বিশ্বাস আরও দৃঢ় হয়। এটি কেবল সামাজিক নয়, বরং আধ্যাত্মিক উন্নতিরও একটি চাবিকাঠি। তাই সর্বদাই চুপ থাকা আমাদের জন্য অত্যন্ত বুদ্ধিমানের কাজ। এবার চলুন জেনে নেওয়া যাক আমাদের বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক আপনার অফিস বা পরিবারের কেউ আপনাকে আঘাত দিয়ে কথা বলল। যদি আপনি রেগে গিয়ে তা ফেরানোর চেষ্টা করেন, তখন পরিস্থিতি আরও খারাপ হয়। কিন্তু যদি আপনি চুপ থাকেন, পরিস্থিতি শান্ত হয় এবং মানুষ নিজের ভুল বুঝতে পারে, হয়তো একটু সময়ের ব্যবধান।
একটি ছোট্ট গল্প মনে করুন, একজন নবী অনুসারী কঠিন পরিস্থিতিতে চুপ থাকার মাধ্যমে তার শত্রুকে নিজে ভুল বুঝতে সাহায্য করেছিলেন। তিনি যুদ্ধে বা বিতর্কে কখনো অযথা কথা বলেননি, বরং চুপ থেকেও শক্তি দেখিয়েছেন। এই গল্প আমাদের শেখায় চুপ থাকা মানে শক্তি, আত্মনিয়ন্ত্রণ এবং কল্যাণ। আর ইসলামী দৃষ্টিকোণ থেকে চুপ থাকার অর্থ হলো, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে পারদর্শী, বরং শক্তিশালী তো সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। অর্থাৎ চুপ থাকা হলো সেই নিয়ন্ত্রণের অন্যতম প্রকাশ। প্রিয় দিনী ভাই বোনেরা, কখনো কখনো চুপ থাকা আমাদের শত্রুদেরও শিক্ষিত করে। এটি আমাদের চরিত্রকে উন্নত করে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করে। এবার চলুন জেনে নেওয়া যাক চুপ থাকার কিছু নিয়ম এবং কৌশল সম্বন্ধে। প্রথমত, চিন্তাশীল হওয়া। কোনো কথা বলার আগে প্রশ্ন করুন, এটি কি সত্য? এটি কি প্রয়োজন? এটি কি কল্যাণ বয়ে আনবে, নাকি অযথা একটা ফাসেকি কথা? এ ধরনের চিন্তাশীল হওয়া আপনাকে চুপ থাকতে সাহায্য করবে। দ্বিতীয়ত, রাগ নিয়ন্ত্রণ করা। রাগের সময় চুপ থাকা মানে নিজেকে এবং অন্যকে রক্ষা করা। তাই চুপ থাকার জন্য অবশ্যই অবশ্যই রাগকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি প্রয়োজনে রাগ নিয়ন্ত্রণের জন্য নিচের দিকে বা মাটির দিকে তাকিয়ে থাকুন। তৃতীয়ত, ছোট্ট বিরতি নেওয়া। যদি পরিস্থিতি উত্তপ্ত হয় অথবা দুজনের ভিতরে দারুণ ঝগড়া হয়েছে, প্রয়োজনে আপনি একটু শান্ত হন, একটু বিরতি নিন, মনকে একটু শান্ত করে তারপর কথা বলুন, তাহলে দেখবেন আপনি চুপ থাকতে পারবেন। আর চতুর্থত, নীরবতা ব্যবহার করা। যদি কল্যাণকর কিছু না বলতে পারেন তবে নীরব থাকাই শ্রেয়। ফাসিক কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই। অপ্রয়োজনীয় কথা বলা থেকে সবসময় বিরত থাকুন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাই সর্বশেষ একটি কথা বলতে চাই। আজ থেকে আমাদের লক্ষ্য হবে আমাদের জবান যেন শুধু কল্যাণের কথা বলে। যদি আমরা কল্যাণের কথা না বলতে পারি তবে চুপ থাকা আমাদের জন্য ঢাল। চুপ থাকা আমাদের অন্তরকে শান্ত রাখে, সম্পর্ককে রক্ষা করে এবং ইমানকে দৃঢ় করে। মনে রাখুন, চুপ থাকা অনেক সময় সোনার চেয়েও দামি। আল্লাহ আমাদের সঠিক সময়ে চুপ থাকার শক্তি দান করুন, যাতে আমরা কল্যাণকর কথা বলি এবং অযথা কথা থেকে বিরত থাকি। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো? আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।